সুষ্ঠু নির্বাচনের জন্য বর্তমান সরকারকে বিএনপি পর্যাপ্ত সময় দেবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ নিয়ে নেতাদের অযথা বক্তব্য না দেওয়ার আহ্বান তার। এদিকে দখলদার চাঁদাবাজদের বিএনপিতে ঠাঁই নেই জানিয়ে বিশৃঙ্খলাকারীদের পুলিশের হাতে তুলে দিতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন মির্জা ফখরুল। কুমিল্লায় আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
ফ্যালকন অ্যালুমিনিয়াম, নির্ভরতার প্রতীক।
বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণের জন্য শনিবার কুমিল্লায় যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুরুতে লালমাই উপজেলায় ক্ষতিগ্রস্তদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন তিনি। সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা ফখরুল বলেন, সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে বিএনপি। সরকারের সময়কাল নিয়ে নেতাদের বিভ্রান্তিকর বক্তব্য না দেওয়ার আহ্বান জানান তিনি।
এই নতুন সরকার মাত্র 20-22 দিন বয়স হয়েছে, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে, তাই না? আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না।
এরপর নাঙ্গলকোট উপজেলায় বন্যা দুর্গতদের হাতে বিএনপির পক্ষ থেকে ত্রাণ সামগ্রী তুলে দেন দলের মহাসচিব। সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা ফখরুল বলেন, বিএনপিতে চাঁদাবাজ, দখলদারদের কোনো আশ্রয় নেই। এ ধরনের কাজে কেউ জড়িত থাকলে তাদের পুলিশের হাতে তুলে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
কোন চাঁদাবাজি চলবে না, কোন দখলদারি চলবে না। যারা এগুলো করবে তাদেরকে ধরায় দেন, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেন। এরাই আমাদের দলকে নষ্ট করতে চায়।
এরপর কুমিল্লার সোয়াগঞ্জ সহ কয়েকটি এলাকায় বিএনপির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করেন তিনি। বন্যা শুরুর পর থেকে বিভিন্ন জেলাতে ত্রাণ কার্যক্রম শুরু করেছে বিএনপি। তার অংশ হিসেবে কুমিল্লার বিভিন্ন এলাকাতে ত্রাণ বিতরণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এসব কর্মসূচিতে আসা নেতাকর্মীরা জানান, বন্যা সহ যে কোনো দুর্যোগে আক্রান্তদের পাশে থাকবেন তারা। Mahmud Sharif, Independent News, Comilla.